পিতা মোহাম্মদ ইরফান হাসান, হাফেজ হাফেজ মোহাম্মদ আহসান হাবিব। আলহামদুলিল্লাহ, আমাদের যারা মুহাদ্দিস আছেন তারাও এটার মধ্যে শরীক থাকবেন। আমাদের এবার যারা ফারিগ হচ্ছেন তাদের মধ্যে একজন আমাদের সহকারী শিক্ষক রাউতকারা ভুইবাড়ি ভুইবাড়ি জামে মসজিদ ইমাম সাহেব, তার সন্তান তিনিও আছেন। আলহামদুলিল্লাহ, আমি তাদের নাম ঘোষণা করছি। হাফেজ মোহাম্মদ মাহবুবুর রহমান, পিতা মাওলানা জয়নাল আবেদিন, গ্রাম গোসিঙ্গা, গোসিঙ্গা শ্রীপুর, গাজীপুর। হাফেজ মোহাম্মদ ইলিয়াস, পিতা শুকুর আলী, কোটবাজালিয়া, বরুণ কাপাসিয়া। হাফেজ মাওলানা মাহফুজুর রহমান, রফিউদ্দিন শিকদার, গ্রাম বাগিয়ান, তরগাঁও কাপাসিয়া, গাজীপুর। মাওলানা মোহাম্মদ সাবির আহমদ, পিতা আব্দুল মান্নান প্রধান, গ্রাম দক্ষিণ, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। হাফেজ মাওলানা মোহাম্মদ নাইমুল ইসলাম নাইম, পিতা নয়ন মিয়া, গ্রাম কাপাসিয়া, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। মাওলানা মোহাম্মদ জাহেদ ব্যাপারী, পিতা জয়নাল আবেদিন, গ্রাম পাকুড়, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। মাওলানা মোহাম্মদ হাদিউল ইসলাম, পিতা হানিফ সরকার, গ্রাম বরুণ, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। মাওলানা মোহাম্মদ রিদওয়ান হাফেজ, পিতা আমাদের মাদ্রাসার সাবেক ওস্তাদ হাফেজ আব্দুল সালাম, গ্রাম কোটবাজালিয়া, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা হেলালুদ্দিন মাস্টার, গ্রাম নাসেরা, দুর্গাপুর, কাপাসিয়া, গাজীপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ জহিরুল ইসলাম, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, গ্রাম কৈলাটি উত্তরা উত্তর, থানা হালুয়াঘাট, জেলা ময়মনসিংহ। হাফেজ মাওলানা মোহাম্মদ নাইম বিন সাইফুল, পিতা সাইফুল ইসলাম, বালুয়া পিতা, কালীগঞ্জ, গাজীপুর। মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান মরহুম, পিতা মরহুম আব্দুর রশিদ মোল্লা, গ্রাম বেলনা, থানা কালীগঞ্জ, জেলা গাজীপুর। মাওলানা মোহাম্মদ রহমান হোসেন, পিতা নুরুল ইসলাম, গোয়াতলা, দুবার, ময়মনসিংহ। হাফেজ মাওলানা মোহাম্মদ রায়হান সিদ্দিক, মোহাম্মদ আবু সিদ্দিক, পিতা গ্রাম হিজলজানি, রায়গাতি, ময়মনসিংহ। হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল সামাদ, পিতা মোহাম্মদ বাচ্চু মিয়া, গ্রাম গোপীনাথ, থানা পূর্বধলা, জেলা নেত্রকোনা। হাফেজ মাওলানা মোহাম্মদ আবু নাইম, পিতা মোহাম্মদ আলী, গ্রাম গুমগাঁও, থানা ফুলপুর, ময়মনসিংহ। হাফেজ মাওলানা মোহাম্মদ আশিদুর রহমান, পিতা মোহাম্মদ আফসার উদ্দিন, থানা গ্রাম পেওড়াই, কাপাসিয়া, গাজীপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ আলমগীর হোসেন, পিতা মোহাম্মদ হারুন বিশ্বাস, গ্রাম গোয়াতলা, থানা দুবরা, জেলা ময়মনসিংহ। এই মোট আঠারো জন আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা থেকে এবার দাওরা হাদিস সমাপ্ত করছেন। আলহামদুলিল্লাহ, এই সব কিছু আপনাদের ফসল, আপনাদের অর্থে এই প্রতিষ্ঠান চলে। আজকে যারা হাফেজ হয়েছেন, আজকে যারা মাওলানা হয়েছেন, এই সব কিছু আপনাদের অনুদানের মাধ্যমে আলহামদুলিল্লাহ এই ছাত্ররা তারা দাওরা হাদিস এবং হেফজ শেষ করতে পেরেছে। এটা আপনাদের সকলের জন্য আনন্দের বিষয়। এই জন্য আপনারা সকলেই এই কাপাসিয়া দারুল মাদ্রাসা, যেটা আপনাদের প্রাণের প্রতিষ্ঠান, আপনারা সকলেই মাদ্রাসার প্রতি সার্বিকভাবে যে কোনোভাবে যেভাবেই পারেন আপনারা সহযোগিতা করবেন, সাথে থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের এই দানের নিঃসন্দেহে পরকাল আপনাদের জন্য নাজাতের ব্যবস্থা রাখছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আর কাল বিলম্ব নয়, এই পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ।